মন দিয়ে ফজরের দুই রাখা সুন্নত যদি পারেন ঘরে পড়বেন বিশ মিনিট বাকি আছে ঘরে পড়বেন যখন ঘরে পড়বেন প্রথম রাখাতে কুলিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ পড়বেন বলেন আপনারা ওলামারা ছাড়া অন্যরা বলেন ফজরের সুন্নতের প্রথম রাখাতে কোন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহাদ এটা পড়লেন আর যদি পারেন মাঝে মাঝে যদি পারেন আলেমদের তো মুখস্থ আছে আপনারা যারা সাধারণ আছেন যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার ছোট্ট একটা মুখস্থ করে নেবেন দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত মুসলিম হরিফের বর্ণনা আছে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত ফজরের সুন্নতের প্রথম এবং দ্বিতীয় রাকাতে পড়বেন আর বেশিরভাগ সময় প্রথম রাখাতে কুল্লিয়া কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল্লু আল্লাহ নবীজি মসজিদে আসছে আসার পর দেখে এক ব্যক্তি সুন্নত পড়তে তো ওই ব্যক্তির কেরাতের আওয়াজ হালকা নবীজির কানে আসছে নবীজি শুনতে পাইল ওই ব্যক্তি প্রথম রাকাতে পড়তেছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন আল্লাহ নবী বললেন হাদাজা عبد الاروفা ربবা আল্লাহ নবী যখন শুনলেন এই ব্যক্তি ফজরের সুন্নতের প্রথম রাকাতে কুলিয়া আইয়ুহাল কাফিরুন বললেন নবীজি বললেন এই ব্যক্তি এমন অনেক বান্দা যে ব্যক্তি তার রবকে চিনতে পেরেছে যে ব্যক্তি তার রব চিনেছে তো নবীজি দাঁড়ায় রইলেন এবার ওই লোকটা দ্বিতীয় রাকাতে বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহ নবী বললেন হাদা আব্দুল আমানা বি রব্বি এই ব্যক্তি তার রবের উপর পরিপূর্ণ ইমান আনছে তাহলে প্রথম রাকাতে কুল লা ইয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ এবার ফজরের সুন্নাত পড়লেন পড়ার পর আপনি বাসায় বসে আছেন তাকায় দেখেন ঘড়ির মধ্যে এখনো 15 মিনিট বাকি তখন আপনি কি করবেন আরবিটা প্রথম বলি ওলামায়ে কেরাম তো আরবি মনে রাখতে পারবে আপনারা পরে বাংলাটা বলতেছেন নবীজি বলতেন ফাতুল বাড়িতে আসছে আল্লাহুম্মা রাব্বা জিবরাইল ওয়া রাব্বা মিকাইল ওয়া রাব্বা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আউযু বিকা মিনান নারি সালাসা মাররাত নবীজি আল্লাহর দরবারে দোয়া করতেন হে জিবরাইলের রব হে মিকাইলের রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই নবী এই দোয়াটা তিনবার করতেন ফজরের সুন্নত পড়লেন করার পর সময় আছে নবীজি দোয়া করতেন এবার আমার সাথে বলেন হে জিব্রাইলের রব হে মিকাইলের রব হে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান নাম থেকে বানা চাই কয়বার এটা তিনবার যদি বাসায় বলেন তো বাসায় মসজিদে বললে মসজিদে এই দোয়াটা করবেন পরে যদি দেখেন এখনো নামাজের অনেক সময় বাকি নামাজ পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের কেরাতো পড়লেন সুন্নতের পরে দোয়া করলেন দোয়া করার পর বিবির দিকে তাকাইবেন কার দিকে বলে না সবাই কার দিকে আ বিবির দিকে বিবিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমায় আছে বিবিকে জাগ্রত করবেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আলহার বর্ণনা নবীজি যখন ফজরের সুন্নাত পড়তেন পরর পর আমার দিয়ে আল্লাহ নবী তাকাইতেন তাকানোর পর আল্লাহর নবী যদি দেখতেন ফাইন কুনতু মুসতাইকজা নবীজি যদি আমাকে দেখতেন আমি জাগ্রত হাদাসানি আমার সাথে আল্লাহ নবী কথা বলতেন আমাকে যদি দেখতেন আমি ঘুমন্ত আল্লাহ যদি আমাকে জাগ্রত করে দিতেন তাহলে ফজরের সুন্নত পড়ার পর বিবির সাথে এমনি দুই একটা কথা বলবেন ধর্মীয় কথা নবীর একটা সুন্নত আদায় করার শখ হয়ে যাবে আর বেবি যদি ঘুমায়া থাকে তাকে জাগ্রত করবেন এবার আসেন তৃতীয় আর একটা সুন্নত বলি পাঁচ নম্বর একটা সুন্নত যদি পারেন আদায় করবেন না পারলে সমস্যা নেই আগে শুনেন

আপনি যদি পারেন এই সুন্নতের উপর আমল করেন এরপর সামান্যের নামাজ আমরা উপস্থিত হবো এই হলো ফজরের নামাজের ব্যাপারে মোটামুটি আলোচনা ছিলাম পাঁচত্ব নামাজ ধারাবাহিক ভাবে আদায় করা আবু দাউদ শরীফের চার হাজার নয়শো ছিয়াশি নাম্বার হাদিসের বর্ণনা

আমরা তার সামনে বসা হাদারতি সলা নামাজের সময় হয়ে যায় অসুস্থ ব্যক্তি পরিবারের একজনকে ডাক দিয়ে বললেন তুই বিল বুঝুলিয়া ফাস্তারি হা অজুর পানি আনো অজু করে আমি নামাজ পড়ার মাধ্যমে আমি আমি প্রশান্তি অর্জন করতে চাই আমরা তাকে বললাম আপনি অসুস্থ এই মুহূর্তে নামাজ না পড়লে হবে একটু পরে সাহা সাহাবা জবাব দিলেন না না নামাজ পড়ার মাধ্যমে আমি প্রশান্তি অর্জন করতে চাই সামিয়াত রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম আমি আল্লাহ নবী কে বলতে শুনলাম নবীজি হজরত বেলাল কে বলছে বেলাল বেলাল তুমি দাঁড়াও একামত দাও নামাজের ব্যবস্থা করো নামাজের মাধ্যমে আমাদেরকে প্রশান্তি হওয়ার ব্যবস্থা করে দাও তাহলে মুসলমান নামাজ পড়বে কারণ নামাজ প্রশান্তির কারণ গাছে গাছে লিখে দিবেন নামাজ প্রশান্তির কারণ কারণ একদল লোক বের হয়েছে যারা টেলিভিশনে ইউটিউবের মধ্যেও বিভিন্ন খানকা থেকে অ্যাডভারেস দেয় আপনি হতাশায় ভুগছেন আমাদের খানকায় আসেন পনেরো দিন থাকেন এক মাস থাকেন ভালো হয়ে যাবেন আপনারা গাছে গাছে লিখবেন হতাশায় ভুগছেন মসজিদে আসেন হতাশা দূর হয়েছে নবীজি সাল্লাহাম বলছে আরিফ না বিশ্বাল নামাজের মাধ্যমেই প্রশান্তি